নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন শহরের বাগান CityGarden Facebook গ্রুপের ইউটিউব চ্যানেল। আজকে আমরা আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই যে ফুলটি দেখছেন, এই ফুলটার নাম হচ্ছে তারাগাঁদা, আবার অনেকে এটাকে কসমসও বলে থাকে। তো আজকে আমরা দেখে নেব এই ফুলটার বীজ আমরা কিভাবে সংগ্রহ করব ও স্টোর করে রাখব। এই ফুলটি মোটামুটি শীতকালে সবার বাগানেই দেখা যায়। একবার যদি আমরা এই ফুলটির বীজ সংগ্রহের পদ্ধতি জানতে পেরে যাই আর কিভাবে এই ফুলটার বীজ আমরা সংগ্রহ করে রাখব এটা যদি জানতে পেরে যাই, তাহলে আমাদের আর কোনো দিন এই ফুলটি গাছ আমাদের বাজার থেকে কিনতে হবে না। বরং আমরা কি করতে পারবো, এই ফুলের থেকে যত বীজ আমরা সংগ্রহ করতে পারবো নিজেদের জন্য রেখে আমরা অনেক বন্ধুদেরকে গিফটও করতে পারবো। তো চলুন দেখা যাক এই ফুলটার বীজ আমরা কিভাবে সংগ্রহ করব। বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার ও দেখে একটি কমেন্ট করে জানানোর যে আপনাদের কেমন লাগলো। তাহলে আমরা আগামী দিনে আপনাদের আরও বিভিন্ন নতুন নতুন পরিচর্যামূলক ভিডিও দেখানোর সাহস পাব। তো আসুন আমরা দেখে নিই এই ফুলটির বীজ আমরা কিভাবে সংগ্রহ করব। এখানে দেখতে পাচ্ছেন একটি ফুল রয়েছে তারাগাঁদার, আর ঠিক তার পাশেই ফুলটা ঝরে গেছে, অর্থাৎ এইটার মধ্যেই রয়েছে এর সিড পট। তো দেখুন একদম রেডি সিড আমরা কোন সময় পাবো এবং সেটাকে কিভাবে সংগ্রহ করব। এখানে যেমন দেখুন দেখা যাচ্ছে একটা সিড পট রেডি হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন এখানেই সিড পট রেডি হয়ে গেছে। আলতো করে এরকমভাবে হাত দিয়ে টান মারলেই আপনার হাতে একদম এই বীজগুলো চলে আসবে। এগুলো হচ্ছিল একদম রেডি সিড, মানে একদম শুকনো অবস্থায় আমি গাছ থেকে বীজগুলোকে সংগ্রহ করলাম। আপনারাও ঠিক এইভাবে একদম শুকিয়ে যাওয়ার পর ঠিক যখন এই রকম হবে গাছে বীজগুলো, ঠিক সেই অবস্থাতে সংগ্রহ করবেন। তাহলে কি হবে, আপনার বীজটা একদম পরিপক্ক বীজ আপনি পাবেন, আর এই বীজটা থেকে আপনি খুব সহজেই পরের বছর থেকে গাছ করতে পারবেন। আর এই বীজগুলোকে আপনারা সংগ্রহ করবেন কিভাবে, এই বীজটাকে আপনারা একটি কন্টেনারের মধ্যে রেখে দেবেন, এয়ারটাইট কন্টেনার, কাঁচের কন্টেনার হলে খুব ভালো হয়। সেই কন্টেনারের মধ্যে ভরে এয়ারটাইট করে আপনারা রেখে দেবেন পরের বছরের জন্য। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।